চোদ্দশো ছেচল্লিশ হিজরিকে আমরা স্বাগতম জানাচ্ছি। সবাই বলেন আহলান সাহালান, আহলান সাহালান। মাহে মুহররমের চাঁদ উদিত হচ্ছে, এটা আমরা মুসলিম উম্মার জন্য খুশির দিন এবং আমরা মুসলমানদের একটা ঐতিহ্য। আজকে আমাদের সন্তানদেরকে বাংলা মাসের নাম বললে, ইংরেজি মাসের নাম বলতে বললে তারা বলে দিতে পারে, কিন্তু মুসলিম হিসাবে আমরা আমাদের সন্তানদেরকে বারোটা মাসের নাম আমরা শিখাতে পারি নাই। এর কারণ হচ্ছে আমরা আমাদের মুসলিম ঐতিহ্য ভুলে যাচ্ছি। সেই জন্য এটা আমাদের মুসলিম সংস্কৃতি। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওনার যুগ আসলো, ওনার যুগের মধ্যে উনি চিন্তা করলেন যে হিজরি সাল গণনা করতে হবে, আরবি বর্ষগুলিকে গণনা করতে হবে। হিজরতের সতেরো বছর পরে হযরত উমর ফারুক আজম মুসলিম উম্মার জন্য এই হিজরি সালের গণনা শুরু করেছেন। বাংলাদেশের সকল ছুটি ফলো করা হয় এই আরবি ক্যালেন্ডার অনুযায়ী। সেই জন্য আমরাও চাই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, এখন যদিও বা এটা ঐচ্ছিক ছুটি আছে, আমরা চাই এটাকে সরকারি সাধারণ ছুটি ঘোষণা করা হোক, ঠিক কিনা? ডিসি হিলের মধ্যে প্রতি বছর এই হিজরি সনকে উদযাপন করতে গিয়ে নাত রসুল হামদের মাধ্যমে আমাদের শ্রদ্ধেয় মহিন ভাই ওনারা যায় এই সকল প্রোগ্রামের মধ্যে, আপনারাও সেখানে অংশগ্রহণ করবেন। এই হিজরি সনকে আমরা সবাই চোদ্দশত ছেচল্লিশ হিজরিকে আমরা স্বাগতম জানাচ্ছি। আমরা সবাই বলবো আহলান সাহালান মারহাবান মারহাবা। সবাই বলেন আহলান সাহালান, আহলান সাহালান। সবাইকে আমি চোদ্দশো ছেচল্লিশ হিজরির শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্ত।